মাসে এক লক্ষ টাকা ইনকাম, চাকরি ভুলে যাবেন, একবার শুরু করুন। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে এই business idea সম্পর্কে আমরা ডিটেলস বিষয়গুলো জেনে নেব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। সাধারণত যে কোনো ব্যবসা শুরু করতে গেলে তিনটি বিষয় মাথায় রাখতে হয়। এই তিনটি বিষয় মাথায় রেখে ব্যবসা শুরু করলে ব্যবসায় অবশ্যই সফলতা আসবে। অনেকে না জেনে ব্যবসা শুরু করে এবং পরবর্তীতে ব্যবসায় লস খেয়ে ঘরে বসে যায়। প্রথমত ব্যবসা শুরু করতে গেলে আপনাকে প্রয়োজন মূলধনের পরিমাণ। আপনি যে ব্যবসা শুরু করবেন সেই ব্যবসার কীরকম মূলধন খাটাবেন তার উপর ভিত্তি করবে আপনার আয়ের পরিমাণ কত। এরপরে অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো বাজারে চাহিদা। আপনি যে ব্যবসা শুরু করবেন বা আপনার উৎপাদিত পণ্য বাজারে কীরকম চাহিদা রয়েছে তার উপর আপনার ব্যবসার ভবিষ্যৎ নির্ভর করবে। ব্যবসার স্থান বা কাঁচামালের যোগান। আপনি যেখানে ব্যবসা শুরু করবেন সেখানে জনঘনত্বের পরিমাণ এবং কাঁচামালের সহজলভ্যতার উপর ভিত্তি করে ব্যবসার উন্নতি হবে। আজকের বিজনেস আইডিয়ায় প্রথম আসছি পাঁপড় তৈরির ব্যবসা। আমরা কম বেশি প্রত্যেক ফ্যামিলিতেই অন্যতম খাদ্যদ্রব্য হিসেবে বা খাদ্যের সঙ্গে পাঁপড় খেয়ে থাকি। এবার আপনি পাঁপড় তৈরির ব্যবসা শুরু করে মাসে এক লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারেন। এই ব্যবসা শুরু করলে আপনি সারা বছরে আপনার ব্যবসার চালু রাখতে পারেন, কেননা এই ব্যবসার চাহিদা সারা বছরই থাকে। বর্তমানে এই ব্যবসা করে অনেকেই প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা আয় করছেন। আসুন তাহলে এই ব্যবসা কিভাবে শুরু করবেন এবং ব্যবসা শুরু করতে কি কি প্রয়োজন পড়বে তা আমরা জেনে নিই। প্রথমত ব্যবসা শুরু করার জন্য মূলধনের পরিমাণ এবং তার যোগান। এই ব্যবসা শুরু করতে আপনাকে বেশি বেশ কয়েকটি মেশিনের প্রয়োজন পড়বে এবং তার সঙ্গে ছোট ছোট কয়েকটি সরঞ্জাম। তাই এক্ষেত্রে মূলধনের পরিমাণ বেশি হলে এক্ষেত্রে সরকার কর্তৃক মুদ্রা যোজনার মাধ্যমে আপনি লোন নিতে পারেন। এক্ষেত্রে মোট মূলধনের পরিমাণ প্রায় ছ লক্ষ টাকা হয়ে থাকে এবং এক্ষেত্রে আপনি যদি দু লক্ষ টাকা বিনিয়োগ করেন এবং প্রধানমন্ত্রী মুদ্রা যোজনার মাধ্যমে চার লক্ষ টাকার লোন করেন করে থাকেন তাহলে অনায়াসে এই ব্যবসা শুরু করতে পারবেন। এবার আসবো প্রধানমন্ত্রীর মুদ্রা লোন যোজনা। প্রধানমন্ত্রীর মুদ্রা যোজনার মাধ্যমে আপনি আপনার ব্যবসার খুব সহজেই ঋণ নিতে পারেন এবং খুব অল্প সুদে এই পরিশোধ শোধ করতে পারেন। এর জন্য আপনাকে বিভিন্ন ব্যাংকে গিয়ে আবেদন করতে পারেন। ব্যাংকে আবেদন করার পর আপনার অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হলে আপনি সহজে এই লোন পেতে পারেন। তবে এক্ষেত্রে এই লোনের টাকা পাঁচ বছরের মধ্যে শোধ করতে হবে।
আয়ের পরিমাণ কত? পাঁপড় তৈরির ব্যবসা শুরু করে আপনি প্রতি মাসে প্রায় এক লক্ষ টাকা প্রায় আয় করতে পারেন। এক্ষেত্রে আপনি প্রতি মাসে প্রায় এক লক্ষ টাকা আয় করলে সেখান থেকে আপনার বিভিন্ন কর্মচারীকে বা অন্যান্য খরচ দিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা বাদ দিয়ে বাকি টাকা আপনার পকেটে পড়তে পারেন। এক্ষেত্রে যেহেতু আপনার বেশ কয়েকজন কর্মচারী প্রয়োজন পড়বে এবং তার সঙ্গে বিদ্যুৎ সংযোগ খরচ ও অন্যান্য ছোটোখাটো খরচ মিলিয়ে প্রায় তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচ হবে। এই ব্যবসা সংক্রান্ত আরও বিস্তারিত জেনে নিতে পারেন বিভিন্ন সোর্স থেকে। আমরা কেবল অনলাইন মাধ্যমে পাওয়া তথ্য অনুযায়ী আপনার কাছে সংক্রান্ত আইডিয়া দিচ্ছি, অথবা সম্ভব হলে সরাসরি এই ব্যবসার সঙ্গে যুক্ত কোনো ব্যক্তির সঙ্গে কথা বলে আরও বিস্তারিত জেনে নিতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরকমই নতুন নতুন business idea পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।